একা একা সেই বাড়ির দখল নিতে যাচ্ছিল, ঠিক সেই সময় এক গাড়ি এসে সীমাকে উড়িয়ে দিয়ে যায় আর সীমা সেখানেই মরে যায়। সীমার অতৃপ্ত আত্মা এক ভূত আকারে বেরিয়ে আসে। সীমা ছোট থেকেই অনাথ, তার বাবা মা কেউ ছিল না। সে তার এক দূরসম্পর্কের দিদির বাড়িতেই মানুষ হয়েছে, সেখানেই সে কাজ করে তার দিন কাটাতো। কি ব্যাপার সীমা, আজ এখনো কাজ শেষ হয়নি কেন? রান্নাঘরে দেখে এলাম অনেক বাসন, অনেক কাপড়ও জমা হয়ে আছে। তাড়াতাড়ি কাজগুলো শেষ কর, আমি একটু পার্লারে যাব, এসে যেন দেখি সব কাজ হয়ে গেছে। বেচারি সীমা সে আর কি করবে, তাকে সারাদিন এসব কাজ করেই দুটো ভাত খেতে হতো। তবে সীমার ছিল এক প্রাণের বন্ধু, তার নাম মৌ। সীমা মৌকে তার সব মনের কথা খুলে বলতো। এভাবেই দিন চলতে থাকে। সময় সঙ্গে সঙ্গে তারা বড় হয়ে যায়। জানিস মৌ, আমি না ছোট থেকেই একটা ইচ্ছা আমার মনে রেখেছি। আমি অনেক কষ্টও করছি আমার এই স্বপ্নটাকে পূরণ করার জন্য। কি ইচ্ছা রে? কি ভেবেছিস তুই? জানিস, আমি চাই আমার মতো যে সমস্ত ছেলেমেয়েরা অনাথ, আমি তাদের জন্য একটা অনাথ আশ্রম খুলতে চাই, যেখানে তারা শান্তিতে ও ভালোভাবে মানুষ হতে পারবে। আমার মতো এভাবে কাজ করে তাদের জীবনটাকে নষ্ট করতে যেন না হয়। তুই তো ভালোই ভেবেছিস, কিন্তু তুই কি জানিস একটা অনাথ আশ্রম খুলতে কত টাকা দরকার, কত কাঠখড় পোড়াতে হয়? তুই এত টাকা কোথায় পাবি? টাকাই তো তোর জোটে না, সারাদিন কাজ করে তারপর তোকে একটু খেতে হয়। মৌ, তোকে আমি একটা কথা বলছি, তুই কিন্তু কথাটা কাউকে বলিস না। যদি কোনোভাবে দিদির কানে যায় তাহলে তো আমাকে মেরেই ফেলবে। কি কথা রে? মা না মরার আগে আমার নামে একটা বাড়ি লিখে গেছে, সেই বাড়িটা আমি দখল নেব। আর মার কিছু টাকাও রয়েছে, আমি সেগুলো অনেক যত্নে লুকিয়ে রেখেছি। এত কষ্টেও আমি এক পয়সা খরচ করিনি। আমি সেগুলো দিয়েই একটা অনাথ আশ্রম তৈরি করব। তবে তার আগে যদি দিদি জেনে যায় তবে আমার কাছ থেকে সব কেড়ে নেবে। কি বলিস, বাড়ি আছে তোর নামে, টাকাও আছে? তুই তো কোনোদিন আমাকে এগুলো বলিসনি। কোথায় আছে বাড়ি? আমি তোকে এর মধ্যে একদিন সময় করে দেখিয়ে আনবো বাড়িটা। ইস, আমারও যদি এরকম একটা বাড়ি থাকতো, কিছু টাকা থাকতো। আমার কত শখ, কিন্তু আমি কিছুই পূরণ করতে পারি না। কেন এভাবে বলছিস? আমার যা আছে সব তো তোরও।
কয়েকদিন পরে একদিন তার দিদির চোখকে ফাঁকি দিয়ে সীমা মৌকে তার বাড়ি দেখাতে নিয়ে যায়। মৌ, এটা আমার সেই বাড়ি, এই বাড়িটাই আমি দখল নেব। ও বাবা, এত বড় বাড়ি! আমি তো ভেবেছিলাম ছোটো মোটো একটা বাড়ি হবে, এ তো অনেক বড় বাড়ি। এই বাড়ির দখল নিতে পারলে তো তুই অনেক বড় লোক হয়ে যাবি। তুই এখানে হোটেল কর, অনাথ আশ্রম করে কেন নষ্ট করবি? হোটেল করলে তুই কত ইনকাম করতে পারবি জানিস? আরে আমি হোটেল খুলে কি করব বল, আমার কে আছে, কার জন্য আমি ইনকাম করব। আমি চাই গরিব লোকের একটু উপকার হোক, যাদের আমার মতো মা বাবা নেই তারা একটু নিরাপদে থাক। এসব মাথা থেকে ঝেড়ে ফেল, কী হবে এসব করে? যে যেখানে পারে সে সেখানে মানুষ হয়ে যাবে। তার থেকে চল দুজনে মিলে পার্টনার হয়ে এই হোটেলটা চালাই। দুজনই এত ভালো ভবিষ্যৎ আমাদের হয়ে যাবে, আর কোনো চিন্তাই থাকবে না, কারোর উপর নির্ভরও করতে হবে না। না মৌ, হোটেল করতে হলে তো আমি অনেক আগেই করতে পারতাম, কিন্তু আমি অনাথ আশ্রমই করবো, কিছু অনাথ ছেলে মেয়ে শান্তিতে থাকতে পারে। সেদিন মৌ আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ যে যার মতো বাড়ি চলে যায়। তার কয়েকদিন পরে সীমা যখন একা একা সেই বাড়ির দখল নিতে যাচ্ছিল, ঠিক সেই সময় এক গাড়ি এসে সীমাকে উড়িয়ে দিয়ে যায় আর সীমা সেখানেই মরে যায়। সীমার অতৃপ্ত আত্মা এক ভূত আকারে বেরিয়ে আসে। এই মৌ, তোর কাজ হয়ে গেছে, সীমাকে উড়িয়ে দিয়ে এসেছি, আমার টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিবি। আর শোন, আমার ভাগ না দিয়ে হোটেল খোলার কথা চিন্তাও করবি না। হোটেল যদি খুলতে পারিস সেখানকার ম্যানেজার কিন্তু আমি হব। মৌ, আমি তোকে কত বিশ্বাস করেছিলাম, কত বিশ্বাস করে আমি তোকে এভাবে সব কথা বলেছিলাম, আর তুই আমার এত বড় ক্ষতি করলি। দিদি যদি আনতে পারতো দিদি হয়তো সব কেড়ে নিত, কিন্তু এভাবে তো আমাকে মেরে ফেলতো না। তুই আমাকে প্রাণেই মেরে ফেললি। আমিও তোকে এর উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। যাওয়ার কিছুদিন পর মৌ গ্রামের সমস্ত লোককে এক জায়গায় জড়ো করে। তোমরা তো সবাই জানো সীমা আমার কত ভালো বান্ধবী ছিল। তার সমস্ত কথা সে শুধু আমাকেই বলতো। তার মায়ের রেখে যাওয়া এই বাড়ি নিয়ে সীমার অনেক স্বপ্ন ছিল। সে ভেবেছিল এখানে একটু হোটেল খুলবে, আর সেই হোটেলে প্রতিদিন কিছু গরিব মানুষকে সে ফ্রিতে খাবার দেবে। তাই আমি চাই এই হোটেল এখন আমি খুলে সীমার শেষ ইচ্ছাটা পূরণ করতে যেন পারি। গ্রামের সবাই মৌয়ের কথায় সম্মতি জানায়। সবাই ভাবে সীমা যদি সত্যিই এরকম একটা ভালো স্বপ্ন দেখেছিল তাহলে সেটা যেন পূরণ হয়।
মিটিং শেষে সেদিন রাতে মৌ পরম শান্তিতে ঘুমোতে যায়, কিন্তু একটু পরই কি হচ্ছে, কি হচ্ছে? এইভাবে আমার বিছানাটা উঠছে কেন? কে আছো, কে আছো ঘরে? আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ছেড়ে দাও। তুই এত বড় ক্ষতি করেছিস, তোকে আমি ছাড়বো না। তোকে আমি এত বিশ্বাস করেছিলাম, তোকে সমস্ত কথা বলেছিলাম, আর তুই আমার প্রাণটাই কেড়ে নিলি। আমিও তোকে ছাড়বো না, তোকেও আমি প্রাণে মেরে ফেলবো। না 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 সীমা, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমার ভুল হয়ে গেছে, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম, আমার ছেড়ে দে। আমার স্বপ্ন হোটেল বানানো ছিল না? আমার সমস্ত স্বপ্ন কেড়ে নিয়ে আমাকে প্রাণে মেরে এখন তুই আমার স্বপ্ন পূরণ করতে চলেছিস? না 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 না, আমার ভুল হয়ে গেছে, আমি তোর স্বপ্নই পূরণ করব, আমি অনাথ আশ্রমই বানাবো, তুই যা বলবি আমি তাই করব, আমার সমস্ত টাকা দিয়ে আমি অনাথ আশ্রম বানাবো। যেটা বললি সেটা করতে পারবি তো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রাণে বাঁচা থেকে এর বড় আর কী হতে পারে? আমি সত্যি অনাথ আশ্রমই বানাবো। ঠিক আছে, আমি সব সময় তোর মাথার উপরে থাকবো, তুই যদি আমার কথার একটুও খেলাপ করিস সঙ্গে সঙ্গেই আমি তোর ঘাড় মটকে দেবো। এর পরদিন সীমা আবার গ্রামের সমস্ত লোককে এক জায়গায় ডাকে, ডেকে সবাইকে বলে, এটা শুধু হোটেল না, এখানে অনাথ বাচ্চাদেরও থাকার ব্যবস্থা হবে। গ্রামের সমস্ত লোকেরা ভীষণ খুশি হয়ে যায় আর সীমার স্বপ্ন এভাবে পূরণ হয়।